আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এবছর তুমি 2025 সালে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি নার্সিং। সো ডিপ্লোমা এবং মিডওয়াইফারি নার্সিং A to Z বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। কেন তুমি ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, কেন তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, আর ডিপ্লোমা নার্সিং বিস্তারিত 2025, এবছর 2025 সালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো, এই ডিপ্লোমা নার্সিং কারা কারা পরীক্ষা দিতে পারবে, ডিপ্লোমা নার্সিং কারা কারা পরীক্ষা দিতে পারবে, এটাই তোমাদের সকলের কোশ্চেন। দেখো, ডিপ্লোমা নার্সিং এ সায়েন্স, আর্টস, কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে, ছেলে মেয়ে উভয় পরীক্ষা দিতে পারবে। তোমার মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পরীক্ষা দেওয়া যাবে, কারিগরি থেকে পরীক্ষা দেওয়া যাবে, ভোকেশনাল থেকে পরীক্ষা দিতে পারবা, সবাই পরীক্ষা দিতে পারবা নার্সিং ভর্তি পরীক্ষায়। সায়েন্স, আর্টস, কমার্স উভয় পরীক্ষা দিতে পারবা। এরপর দেখো ভর্তি যোগ্যতা, হ্যাঁ অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে হলে ন্যূনতম একটা যোগ্যতা রয়েছে। এসএসসিতে মিনিমাম 2.50 প্লাস, এইচএসসিতে মিনিমাম 2.50 করে তোমার কি করতে হবে, থাকতে হবে, এবং সর্বমোট 6.00। ঠিক আছে, এখন কোশ্চেন করতে পারো, অনেকেই না বুঝে যে 2.50 2.50 তো ভাইয়া কত হয়, 5 হয়, বাট এটা হচ্ছে সর্বনিম্ন রিকমেন্ড, মানে এটা তোমার থাকতেই হবে, এর চেয়ে বেশি পেয়ে তোমাকে 6 পেতে হবে, বিষয়টা ক্লিয়ার। এরপর দেখো মান বন্টন, হ্যাঁ মান বন্টন তোমার দেখো ডিপ্লোমা এবং মিডওয়াইফারির মান বন্টন সেম, বাংলায় থাকবে 20টা কোশ্চেন, ইংলিশে থাকবে 20টা কোশ্চেন, জিকে থাকবে 25, সাধারণ বিজ্ঞানে থাকবে তোমাদের 25 এবং ম্যাথে থাকবে 10। টোটাল তোমাদের এই 100 মার্কের ভর্তি পরীক্ষা হবে। এই 100 মার্কের ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্ক নেই, মানে তুমি 100টা কোশ্চেন 100টা ভর্তি পরীক্ষায় দাগিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নেই, ভুল হলে তোমার কোনো মার্ক কাটা হবে না। এরপর যদি আসন সংখ্যা চিন্তা করে, ডিপ্লোমা নার্সিংয়ে 2780 প্লাস হচ্ছে তোমাদের কি রয়েছে, আসন সংখ্যা রয়েছে, কোনো সমস্যা না, অনেক আসন সংখ্যা। কত বছর সময় লাগে শেষ করতে? 3 বছরের কোর্স, ডিপ্লোমা মিডওয়াইফারি কোর্স হচ্ছে 3 বছর, এবং পাশাপাশি তুমি চাইলে বিএসসি কমপ্লিট করতে পারো আর 2 বছর পোস্ট বেসিক কোর্স কমপ্লিট করে। এরপর দেখো কত নাম্বার পেলে সরকারিতে চান্স হবে। মোটামুটি ভর্তি পরীক্ষায় 70 প্লাস মার্ক পেলে তোমার কিন্তু চান্স হয়ে যাবে। এখন কথা হতে পারে যে ভাইয়া 70 প্লাস মার্ক তো পাওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার, না কোনো কষ্টসাধ্য ব্যাপার না, এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। তুমি একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিলে ভর্তি পরীক্ষায় 50টা মার্ক যদি ক্যারি করতে পারো, আর 50টা কোশ্চেন যেটা আছে এই কোশ্চেনটার মধ্যে তুমি যেভাবে আনসার করো না কেন 14-15টা কোশ্চেন তোমার অনায়াসেই হয়ে যাবে। সো একটু ভালো করে পড়াশোনা করো, অনায়াসেই তোমার চান্স হয়ে যাবে। ঠিক আছে, কত নাম্বার পেলে সরকারিতে চান্স হবে, সো এটা তো তোমাদের দেখাই দিলাম। এরপর দেখো জব কেমন, বাংলাদেশ প্রেক্ষাপটে নার্সিংয়ের ডিমান্ড কিন্তু অনেক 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 গুণে বেশি। তুমি দেখাইতে পারবে না একটা ছেলে বা একটা মেয়ে হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষায় নার্সিং কোর্স কমপ্লিট করার পরে সে বসে আছে, সে কোনো না কোনো একটা সেক্টরে কিন্তু সে কি করছে, নিয়োজিত রয়েছে। ঠিক আছে, আর তুমি যদি অনার্স কমপ্লিট করো, তোমাকে অনার্স কমপ্লিট করার পরে মাস্টার্স করবা, বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য, বিভিন্ন নিবন্ধন পরীক্ষার জন্য তোমাকে দৌড়াতে হবে, হাজার হাজার শিক্ষার্থীদের সাথে তোমাকে কম্পিটিশন করতে হবে। ঠিক আছে, তারপরে হয়তো তুমি একটি কি করতে পারো, চাকরি পেতেই পারো। এরপর দেখো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সারা বাংলাদেশ জুড়ে নার্সিং এর জন্য আমাদের একটা অনলাইন ফুল কোর্স রয়েছে, 100 প্লাস লাইভ ক্লাস হবে, 120 প্লাস লাইভ এক্সাম হবে, সব বিষয় স্পেশাল সাজেশন পাবা। কোর্স ফি হচ্ছে 50% ছাড়ে বর্তমানে 1020 টাকায় ফুল কোর্স কমপ্লিট করতে পারবা ভর্তি হয় পরীক্ষার আগ পর্যন্ত। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 1020 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে ক্লাস গ্রুপ, পাশাপাশি এক্সাম গ্রুপ, দুইটা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। দেখো একটা এক্সাম ব্যাচে ভর্তি হতে গেলেও মিনিমাম তোমাকে 500 টাকা গুনতে হয়। সো এখানে তুমি কিন্তু 500 টাকা 1020 টাকা দিয়ে কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারছো। এখানে 6 থেকে 7 জন শিক্ষক রয়েছে, তোমাদের কন্টিনিউয়াসলি ক্লাসগুলো করবে, পূর্ণাঙ্গ ক্লাসগুলো কমপ্লিট করে দিবে এবং পাশাপাশি তোমাদের পরীক্ষাগুলো হবে, এগুলো চলমান থাকবে ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। এবং যে সাজেশন পাবা প্রত্যেকটা সাবজেক্টে স্পেশাল সাজেশন এবং প্রশ্ন ব্যাংক PDF পেয়ে যাবা, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এগুলোর মধ্যে অনলি 1020 টাকায় ভর্তি হতে পারবা। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। এরপরে দেখো বেতন কেমন হয়। দেখো বর্তমানে নার্সিং সেক্টরটা একটা মহৎ পেশা, তোমাকে অবশ্যই মানতে হবে। এবং তুমি তোমার ফ্যামিলি থেকে যদি নার্সিং কমপ্লিট করতে পারো, তুমি তোমার ফ্যামিলিকে সবসময় সুরক্ষিত রাখতে পারবা। এবং দ্বিতীয় কথা হচ্ছে বেতন মোটামুটি তুলনামূলক ভালো পাবা প্রত্যেকটা জব সেক্টরের মতো। এখানেও কি রয়েছে, প্রমোশন রয়েছে। সো সেক্ষেত্রে তুমি যত ভালো করবা তুমি আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবা। এরপরে দেখো খরচ কেমন হবে পড়াশোনা করতে। তুমি যদি সরকারিতে পড়াশোনা করো মোটামুটি 4-5 বছর পড়াশোনা করতে সর্বোচ্চ তোমার 1 লাখ টাকার মতো খরচ হতে পারে, ঠিক আছে? 1 লাখ টাকার মতো খরচ হতে পারে, কারণ তুমি তো জানো বাইরে থাকতে হলে খাওয়া দাওয়ার একটা তো খরচ ব্যাপার স্যাপার আছে। আর তুমি অনার্স কমপ্লিট করলে মোটামুটি ওরকমটাই খরচ হয়ে যায় সরকারিতেও। এরপর দেখো খরচ কেমন হবে এটা যদি চিন্তা করতে চাও, তো সেক্ষেত্রে বেসরকারিতে পড়লে মোটামুটি ইনস্টিটিউট ভেদে ভেদে হচ্ছে 4 থেকে 5 লাখ 6 লাখ টাকার মতো লাগতে পারে। সো মোটামুটি তোমার একটা ধারণা হয়ে গেছে যে নার্সিং প্রিপারেশন নিতে হলে তোমাকে কীভাবে নিতে হবে, কারণ প্রতি বছরে হিউজ পরিমাণ ছেলে মেয়ে নার্সিং ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করে। যদি তোমার স্বপ্ন নার্সিং হয়ে থাকে তাহলে দ্রুত এখন থেকে গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন শুরু করে দাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।